হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু হাতের কাজ ছাড়া বেবি ড্রেস দেখাবো। আশা করছি ড্রেসগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন ড্রেসগুলো একটা একটা করে দেখানো যাক। প্রথমেই দেখুন আমি মিষ্টি কালারের একটি ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু সাদা এবং মিষ্টি কালার দুই কালারের কম্বিনেশনে এই ড্রেসটি আমি বানিয়েছি। এই ড্রেসটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে এবং ডিজাইনটা অনেক বেশি ইউনিক হয়েছে। অনেক আপুরাই কিন্তু শখের বসে বেবিদেরকে নিজের পছন্দ মতো সে হাতের কাজ করে বেবি ড্রেস পরাতে চায়, কিন্তু মেশিন না থাকায় অথবা মেশিনের কাজ করতে না পারায় সেটা কখনো সম্ভব হয়ে উঠছে না। তাই আপনাদের জন্য এই হাতের কাজ ছাড়া ড্রেসগুলো আমি নিয়ে আসলাম। আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন এই হাতের কাজ ছাড়া ড্রেসগুলো নিয়ে, এবং আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো কাস্টমাইজড করে বেবিকে পরাতে পারবেন, অথবা আপনারা কোন কালার অথবা কোন ডিজাইনের মধ্যে এই হাতের কাজ ছাড়া বেবি ড্রেসগুলো বানাতে চাচ্ছেন আপনারা কিন্তু আমার থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং অনেক আপুরাই আছে যারা কিনা বিজনেস শুরু করতে চাচ্ছে কিন্তু হাতের কাজ ছাড়া বেবি ড্রেস নিয়ে নিজেরা হাতের কাজ করে সেটা সেল করতে চাচ্ছে, এমনও কিন্তু অনেক আপুরা রয়েছে। তো তারাও কিন্তু চাইলে আমার থেকে দশ পিস, বারো পিস, বিশ পিস এরকম করে ড্রেস নিয়ে তারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। এবং আপনারা কিন্তু যারা বিজনেস করবেন কখনোই কিন্তু পাঁচ ছয় পিস নেবেন না, বারো পিস, চব্বিশ পিস এইভাবে আপনাদেরকে ড্রেস নিতে হবে, কারণ এক ডজন করে না নিলে হবে না। যদি পাঁচ ছয় পিস করে ড্রেস নেন সেটা যদি কারো বেবিদের সাথে না মিলে যায় তাহলে কি করবেন? তাহলে তো সেল হবে না। তখন ভাববেন যে আমি আপনাদেরকে ভুল ড্রেস দিয়েছি যেগুলো কিনা সেল হচ্ছে না, তখন কিন্তু বিজনেসটা ছেড়ে দিতে ইচ্ছে করবে। তার জন্য বারো পিস করে ড্রেস নেবেন যেন বেবিদের সাইজে মিলে যায় এবং এক একটা এক এক রকম সাইজের হবে। তো এক ডজন করে যারা নিতে পারবেন তারাই কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা পাইকারি পাঁচ পিস দশ পিস নিতে যাচ্ছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন না। তো আমি কিন্তু আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। যারাই নেবেন আপনারা হাতের কাজ সহ নিন কিংবা হাতের কাজ ছাড়া নিন, যারা বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু সর্বনিম্ন বারো পিস করে ড্রেস আমার থেকে নিতে হবে। আশা করছি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন, তাই আপনাদের সাথে আর দ্বিতীয়বার এই বিষয়টা নিয়ে যেন আমার কোনো কথা বলতে না হয়। তারপরেও কিন্তু যারা আমাকে ইনবক্সে মেসেজ করে আমি কিন্তু তাদেরকে বিজনেস সম্পর্কে এ টু জেড সুন্দরভাবে বুঝিয়ে দেই, বোঝানোর চেষ্টা করি। যারা নতুন আছে তাদের মনে অনেকটাই সাহস দেওয়ার চেষ্টা করি যে তারা যেন কখনো ভয় না পায়, কখনো যেন হাল ছেড়ে না দেয়, তারা যেন সুন্দরভাবে বিজনেসটা শুরু করতে পারে। প্রথমের দিকে সেল না হতেই পারে, এটা কিন্তু স্বাভাবিক, প্রথম দিকে সেল হবে না, কিন্তু যখন আপনি বিজনেসটা কন্টিনিউ করবেন তখন দেখবেন যে আপনার যে ড্রেসগুলো সেগুলো সেল হয়ে যাচ্ছে। আসলে এক একটা সময় বেবিদের সাইজের একটি ব্যাপার থাকে, আসলে যে সাইজটা মানুষ চাইছে সেই সাইজটা নিজের কাছে না থাকতে পারে অথবা ডিজাইন পছন্দ না হতে পারে, এতে করে কিন্তু বেবি ড্রেসগুলো সেল হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। কিন্তু আমি যে সাইজগুলো আপনাদেরকে দিব বা যে ডিজাইনগুলো দিব সেগুলো ইনশাআল্লাহ খুব দ্রুত সেল হয়ে যাবে। সেল হওয়ার মতোই আমি ড্রেসগুলো আপনাদেরকে দিব। এবং যারা যারা আমাকে এই পর্যন্ত নক করেছেন বেবি ড্রেসগুলো নেওয়ার জন্য, হাতের কাজ ছাড়া বা হাতের কাজ সহ বিজনেস করার জন্য নিয়েছে, তো তাদেরকে কিন্তু আমি সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ তারাও কিন্তু খুব ভালোভাবে কাজটা করছে। তো এখানে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি আপনাদেরকে সবগুলো ড্রেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু হাতের কাজ ছাড়া ড্রেস রয়েছে। আমি কিন্তু এগুলোর মধ্যে দুইটা ড্রেস অলরেডি হাতের কাজ করে ফেলেছি। আসলে এগুলো আমার হাতের কাজ ছাড়া ড্রেস কোনো অর্ডারই নাই, তাই আমি এগুলোর মধ্যে হাতের কাজ করে নিয়েছি। তো আমি আপনাদেরকে এই কথাগুলো বলার কারণ হচ্ছে, যারা বিজনেস করতে চায় বা যারা বেবিদের জন্য হাতের কাজ ছাড়া ড্রেসগুলো নিতে চায় তারা যেন আমার থেকে এই ড্রেসগুলো নিতে পারে। তো আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে এই ড্রেসগুলো দেখিয়ে দিলাম। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে এবং আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাপড়ের কালার ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। এবং যারা যারা বলেন যে আপু আপনার সাথে কীভাবে যোগাযোগ করবো, আমি ড্রেস নিতে চাচ্ছি, তাদেরকে বলছি আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অথবা যারা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে না পারেন তারা কিন্তু তুষিস ক্রিয়েটিভ ওয়ার্ল্ড ফেসবুক পেজেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আমার সাথে যোগাযোগ করার জন্য অনেকগুলো সিস্টেম আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যেন আপনারা আমার সাথে সহজে যোগাযোগ করতে পারেন। তো আমার এই ড্রেসগুলো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।